মাংস খেতে খেতে যদি মুখে অরুচি চলে আসে তাহলে কিন্তু এই দুটি ভর্তা বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর মুখের রুচিটাও ফিরে পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজ বাড়িতে বানাচ্ছিলাম দুই ধরনের ভর্তা, কারণ মাংস খেতে খেতে আসলে ভালো লাগছিল না কিছু, তাই ভাবলাম আজকে একটু ভর্তা বানিয়ে নিই। তো এখানে আমি দুই ধরনের ভর্তা বানাবো। প্রথমে বানিয়ে নিচ্ছি পটলের খোসা ভর্তা, কারণ এখানে পটলের খোসাটা দিয়ে কিন্তু মজা একটি ভর্তা বানানো আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি এখানে পটলের খোসা নিয়ে নিলাম, নিয়ে নিয়েছি পেঁয়াজ, শুকনো কাঁচামরিচ নিয়েছি আর নিয়েছি রসুন। আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে সামান্য একটু লবণ দিয়েছিলাম আর একটু সয়াবিন তেল দিয়েছিলাম। তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলো কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নেব, ভাপ ভাপ দিয়ে নেব। কিন্তু এখানে কিন্তু আমি কোনো পানি দিব না, আমি এভাবে একটু ভালোভাবে ভাপ দিয়ে নেব আর যেন একেবারে ভাজা ভাজা হয়ে যায়, কারণ পটলের খোসাটা ভাজলেই কিন্তু ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগবে। আর আমি এর সাথে শুধু কাঁচামরিচ অ্যাড করেছি, কারণ এই কাঁচামরিচটা দিয়ে আজকে ভর্তাটা করব। আর আপনাদের যদি মাংস খেতে খেতে খুবই অরুচি চলে আসে বা কিছুই খেতে ভালো লাগে না, তাহলে কিন্তু এই দুটি ভর্তা খেলে কিন্তু খুব ভালো লাগবে। যেহেতু চলে গেছে এই আমাদের কুরবানি ঈদ, তো কুরবানি ঈদের গোস্ত কিন্তু আমরা অনেকে বাসা অনেক বেশি পরিমাণে খেয়েছি। তো দেখা যায় গোস্ত খেতে খেতে ভালো লাগে না কোনো কিছু খেতে, তার জন্য কিন্তু আমিও আজকে বানিয়ে নিলাম এই ভর্তাগুলো। কারণ এই ভর্তা হলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না, কারণ গরম গরম ভাতের সাথে এই দুটি ভর্তা হলে যথেষ্ট।
যাই হোক, আমি প্রায় দশ মিনিটের মতো এই পটলের খোসাগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে, আর এতে কিন্তু পটলের খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে, তো আমি নামিয়ে নিয়েছি। আর এই প্যানের মধ্যে আমি আবার দিয়ে দিচ্ছি বেগুন। এখানে আমি একটু লম্বা সাইজের বেগুন নিয়েছি, আর বেগুন দুটো বেগুন নিয়েছি, দুটো বেগুনকে মাঝ বরাবর কেটে চার খণ্ড করে নিয়েছি। আর দেখুন দুই সাইড আর বেগুনের উপর দিয়ে সুন্দর একটু আঁচড়ে দিয়েছি যেন বেগুনের ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য। আর এখন বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন একটু তেল দিয়ে দিয়েছিলাম, তো তেলটা একটু বেগুনের উপরে একটু ব্রাশ করে দিচ্ছি যেন তেলটা একটু লেগে থাকে। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম দুই তিন দুই থেকে তিন মিনিটের মতো। তো বেগুনের এক পাশটা কিন্তু সুন্দরভাবে একেবারে ভাজা হয়ে গেছে। এরকম একটু পোড়া পোড়া করে আর কি ভাজতে হবে, তাহলে কিন্তু বেগুন ভর্তাটা করলে অনেক ভালো লাগবে। তো দুই পাশটা একটু ভাজা হয়ে গেছে আর বেগুনটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছিলাম আর একটা সাইড করে নিচ্ছিলাম, কারণ এখানে আমি রসুন দিয়ে দিব। আর এখানে কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচি আর রসুনটাকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার বেগুনের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। খুব একটা ভাজা ভাজা করবো না, সামান্য হালকা একটু কালার চলে আসলে রসুন আর পেঁয়াজ কুচিটাকে নামিয়ে নেব, কারণ রসুনটা কিন্তু ঢাকনা দিয়ে ঢাকার কারণে রসুনটা অনেকটা সফট হয়ে গেছে। আর এদিকে বেগুনগুলো খুব সুন্দরভাবে একটু এপিট ওপিট উল্টিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ একটু ভেজে নেব। আর দেখুন বেগুনগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর আমি যখন পেঁয়াজ আর রসুনটা একটু ভাজছিলাম তখন তো আর একটু তেল দিয়েছিলাম।
আর এদিকে পটলের খোসাটা প্রথমে ভর্তা করে নেব। যেহেতু এক এক হাতে ভিডিও করছি তাই কিন্তু আমি ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি, যেহেতু ভর্তার সময়টা। আর এটা তো সবাই জানে যে পাটা পোতার মধ্যে শুধুমাত্র ভর্তাটা করবো, বাস আর কিছু না। তো আমার কিন্তু ভর্তাটা হয়ে গেছে। পটলের খোসা ভর্তাটা দেখতেও অনেক সুন্দর লাগছিল, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তো এদিকে আমি বেগুনের ভর্তাটা করে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ, শুকনা মরিচ আর এখন বেগুনগুলো সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর সামান্য একটু সরিষা তেল দিয়ে দিলাম।
ব্যাস আমার
আর কিন্তু বেগুন ভর্তাটা হয়ে গেছে। আর স্পেশালি আজকে পটলের খোসার ভর্তাটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা চাইলে বাসাটা ট্রাই করতে পারেন, কারণ এই দুটি ভর্তা হলে গরম গরম ভাতের সাথে বেশ জমবে।
তো আজকে।
জন্য এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।